নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি বানিয়েছি ইলিশ ভাপা রেসিপি। তো রেসিপিটা কেমনভাবে বানিয়েছি পুরো ভিডিওটা সকলে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে ইলিশ মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছের মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালোভাবে হলুদ লবণ মাখিয়ে নেব। লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। বাটির মধ্যে সর্ষে নিয়ে নেব, কালো সর্ষে, সাদা সর্ষে, দু রকম সর্ষে ভিজিয়ে নেব। 4 চামচ সর্ষে নিয়ে নিয়েছি। জল দিয়ে দেবো। 20 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেবো। 20 মিনিট হয়ে গেছে, সর্ষে ছেঁকে নিয়েছি জল থেকে। সর্ষে দিয়ে দেবো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এর মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এর মধ্যে দিয়ে দেবো 4-5টা কাজু। জল দিয়ে দেবো, ভালোভাবে পেস্ট করে নেব। সর্ষে কাজু পেস্ট এটা টিফিনের মধ্যে তুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো মিক্সার গ্রাইন্ডারের বাটিতে ধুয়ে রেখেছি সেই জলটা। এরপর এর মধ্যে দিয়ে দেবো লবণ হলুদ মাখানো মাছ। সব মাছ দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আবার উপর থেকে দিয়ে দেবো সর্ষের তেল। ঢাকা লাগিয়ে নেব। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে বসিয়ে দেব। এরপরে দিয়ে দেবো টিফিনটা। এর উপর একটা ঢাকা দিয়ে দেবো।
20-25 মিনিটের মতো ভাপাতে দিয়ে দেব, তাহলে মাছগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 25 মিনিট মতো হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেব, ঢাকাটা খুলে নেব। ঠান্ডা হওয়ার পর দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, ইলিশ মাছটা নামিয়ে নিয়েছি। তো আজকের এই ইলিশ মাছ রেসিপি কেমন লাগলো বন্ধুরা, সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই একবার করে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা।